এমপি হও আর মন্ত্রী হও, সেদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকায় না, সেদিকে আল্লাহর কোনো পরিচয় দেয় না। আল্লাহ তাআলা পরিচয় দেয় সেই দিকে যেই দিকে আল্লাহকে ডাকে, যেই দিকে আল্লাহর পরিচয় আছে, আল্লাহর জাতের উপর তার পরিচয় আছে, আল্লাহর সাথে যার সম্পর্ক আছে, ওই জাতকে দেখিয়া, ওই বান্দাকে দেখিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে আগলাইয়া আগলাইয়া রাখিয়া, গুনাহ থেকে বিরত রাখিয়া আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি তোমাকে দুনিয়াতে পাঠাইনি জাহান্নামে জ্বালানোর জন্য। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়াতে পাঠাইছি দুনিয়া থেকে আসার পর জান্নাতে দেওয়ার জন্য। বলো সুবহানাল্লাহ। মিথ্যা বলে, অনেক সময় মিথ্যা বলে না, বলে না? কথা বলেন, বলে না, বলে না? আমার জবানেও মিথ্যা আসে না, আসে না? যে হুজুরের জবান মনে হয় মিথ্যা আয় না, না আয় না? যে মুসলমানের জবানে মিথ্যা আয় না? হ্যাঁ, মিথ্যা আসে, জবানে মিথ্যা বলে, কিন্তু আল্লাহর কালামে মিথ্যা বলে? জুড়ে বলেন, আল্লাহর কালামে কি বলে না? মিথ্যা বলে না। আল্লাহর কালামকেও মিথ্যা আমার জবানে বানায়। কে বানায়? জবানে বানায় আর চোখে বানায়। চোখে যদি দেখতে সমস্যা হয়, শব্দের উচ্চারণে সমস্যা হয়, ঠিক না ও ঠিক? তাহলে আল্লাহর কালাম পরিবর্তন, যে আমি পরিবর্তন করে পড়ছি মনে হয় আল্লাহর কালাম পরিবর্তন হয়ে গেছে, ঠিক না ও ঠিক? না, আল্লাহর কালাম ঠিক। আল্লাহর কালাম কে ঠিক? কে বলতেছে? আল্লাহর কালামে কথা বলে। কে কথা বলে? আল্লাহর কালামে কথা বলে, এটা বিশ্বাস আছে? আপনার পরিচয় যদি জিজ্ঞাসা করা হয়, ভাই আপনার পরিচয়, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার পরিচয় পরিপূর্ণটা যে হেডলাইন দেওয়া হয়, তা আপনার আইডি কার্ডে পরিচয় দেয়, এটার নাম পরিচয়পত্র, ঠিক না ও ঠিক? আল্লাহর কালাম আল্লাহকে আল্লাহর পরিচয় দে, আল্লাহর কালামের পরিচয় দে, আল্লাহর পরিচয় দে, আল্লাহর কালামেরও পরিচয় দে। এই কালাম কার বাণী? আল্লাহর বাণী। কার কথা? আল্লাহর কথা। কার চিঠি? কার কাছে আসছে? হুদাল্লিল মুত্তাকিন। বলো সুবহানাল্লাহ। কার উপরে আসছে? মুত্তাকিদের উপর, ঈমানওয়ালাদের উপর। নবীর উপরে তো আসে, ঈমান আনছে যারা তাদের উপরেও আসছে না, আসছে না? এটা কি নবী নিয়ে গেছেন না রাইখা গেছেন? এটা কার উপরে? আপনারা উপরে না অন্য ধর্মের উপরে? মুসলমানের উপরে। কার উপরে?
মুসলমানের উপর। তখন এই মুসলমানের উপরে কোরআন আছে, এই বাগানটা মুসলমানের জন্য। কার জন্য? আর এই মুসলমানের জন্য জান্নাতের বাগান। কার জন্য? মুসলমানের জন্য। কিন্তু দুঃখের বিষয়, আমরা মুসলমান, কিন্তু প্রশ্ন করা যদি হয়, বলে ভাই আপনি কেমন মুসলমান, আমাদের ঈমান দুর্বল হইতেছে। কেন? এই কোরআনের সাথে সম্পর্ক নাই, কোরআনের সাথে সম্পর্ক নাই। আপনার আমার কথার উপরে সম্পর্ক, মিথ্যা আলোচনায় সম্পর্ক, উলামায়ে কেরামকে মাপতে মাপতে সম্পর্ক, কোন হুজুরের কথা সত্য, কোন হুজুরের টান সুন্দর, কিন্তু সুন্দর কইরা যে কি কইরা গেছে এটা আপনারে আমার বাসা দেওয়া বোঝানো সম্ভব না। ইলা আছে না নাই? এক ব্যক্তি যদি, যেমন একজন পুরুষে খুব সুন্দর মারিফতি গান গায়, সংক্ষেপে একটা উদাহরণ দিতেছি। এক ব্যক্তি খুব সুন্দর অর্থসহ তার বিশ্লেষণ সহ একটা গান গাইছে, ইসলামিক গান হোক আর দুনিয়াবি গান হোক, একটা গান গাইছে একটা পুরুষে। কে গাইছে? এখন তার কণ্ঠ যদি ভালো না হয়, সত্য কথাও হয়, এটা মজা লাগে না। এটা কি লাগে না? কিন্তু যেই মজলিসের মধ্যে একজন মহিলা ইয়া দাঁড়াইবে, সে গানের টান দেওয়ার আগে তার সব সঠিক, ঠিক না ও ঠিক? কথা বলেন না, ঠিক না ও ঠিক? সেখানে বাপ পুত সবাই মুখ বান্দা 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 যায়, যায় না যায় না? এখন তো কিছু কমছে, ওনে তো মোবাইল হইলে আর লাগে না। আগে যাত্রা গান হইছে না, উরুস হইছে না? হইছে, এখনো উরুস হয় কিছু কিছু জায়গার মধ্যে, কিন্তু বাপ পুত সেখানে যায়, লজ্জা নাই। কিন্তু অনেক ব্যক্তি আছে মসজিদে গেলে লজ্জা লাগে, বাবার সামনে সন্তান দাঁড়াইতে শরম করে। ইলা আছে না নাই? বাবার পাশে দাঁড়াইবে, সেখানে পরিচয় করে আমার আব্বা, এইখানে আমার দাদা। না, মসজিদের মধ্যে বাদশার ফকির নাই, চেয়ারম্যান আর এমপি আর মন্ত্রী নাই, সেখানের মধ্যে কোনো পরিচয়পত্র নাই যে এমপি সাহেব আসছেন সামনে যাইবা, আর ভিক্ষুক আসছে পিছনে থাকবো। পরিচয় আছে? আপনারা মসজিদও আসেনি? কোন মসজিদের মধ্যে এরকম আছে না? সভাপতি সাহেব সামনে থাকবা, আর যারা স্বাভাবিক গ্রামের মুসল্লি এরা পিছনেই থাকবো। এমন কোন স্থান আছে? পরিচয় আছে না? সেখানে আল্লাহর ঘর আল্লাহর ইবাদতই করার জন্য যাচ্ছেন, সেখানে কোনো পরিচয় ছোট বড় নাই, সেখানে আল্লাহর কাছে সবাই সমান। বলো সুবহানাল্লাহ। আপনার কাছে সন্তান সাতজন, সাতজন সন্তানের জন্য আপনি পিতা, সাতজন সন্তান আপনার জন্য একই জাতের সম্মান, ঠিক না ও ঠিক? মসজিদ আল্লাহর ঘরে ইবাদতের জন্য যাচ্ছেন, আল্লাহ চায় না যে এখানের মধ্যে বড় লোক গেছে বা হুজুর গেছে, হুজুরের জন্য আলাদা ডাইরেক্ট হয়ে যাইব আর স্বাভাবিক মুসল্লির জন্য আলাদা, এরকম আছে নাই। সেখানে সবই সমান। আল্লাহ পাক রাব্বুল আলামিন বান্দা তোমার চেহারার দিকে তাকাইবে না, তোমার বংশের দিকে তাকাইবে না, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকাইবে ওই বান্দার প্রতি। ওই বান্দা অন্ধ হোক আর ভিক্ষুক হোক, তুমি তালুকদার হও আর চৌধুরী হও, এমপি হও আর মন্ত্রী হও, সেদিকে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকায় না, সেদিকে আল্লাহর কোনো পরিচয় দেয় না। আল্লাহ তাআলা পরিচয় দেয় সেই দিকে যেই দিকে আল্লাহকে ডাকে, যেই দিকে আল্লাহর পরিচয় আছে, আল্লাহর জাতের উপর তার পরিচয় আছে, আল্লাহর সাথে যার সম্পর্ক আছে, ওই জাতকে দেখিয়া, ওই বান্দাকে দেখিয়া আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই বান্দাকে আগলাইয়া আগলাইয়া রাখিয়া, গুনাহ থেকে বিরত রাখিয়া আল্লাহ তাআলা বলে, বান্দা আমি তোমাকে দুনিয়াতে পাঠাইনি জাহান্নামে জ্বালানোর জন্য, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে দুনিয়াতে পাঠাইছি দুনিয়া থেকে আসার পর জান্নাতে দেওয়ার জন্য। বলো সুবহানাল্লাহ। গুনাহ করেছি, অন্যায় করেছি, ভুল করেছি, গুনাহ মাফ চাইব আল্লাহর কাছে, গুনাহ মাফির মালিক আল্লাহ। কারণ বান্দা গুনাহ করবে, দুনিয়াতে হাঙ্গামি ডাঙ্গামি করবে। দুনিয়াতে যখন সৃষ্টি করার শুরুতেই আল্লাহ পাক রাব্বুল আলামিন পরামর্শ করেন ফেরেশতাদের সাথে, ও দুনিয়ার সকল ফেরেশতা, ও জান্নাতের সকল ফেরেশতা, ও ইহকালের ফেরেশতা, পরকালের ফেরেশতা, তোমরা শুনো, আমি দুনিয়ার বুকে এমন একটা জাত সৃষ্টি করতে চাই, এটার মধ্যে তোমাদের পরামর্শের হুকুম কি? তারা বলতো, আল্লাহ এই দুনিয়াতে আমার জানা মতো আমরাই যথেষ্ট, আপনাকে ডাকার জন্য, আপনার ভালোবাসা দেওয়ার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য, এর চাইতে আর কোনো মাখলুক যদি সৃষ্টি করো, আল্লাহ দুনিয়াতে যেই জাত সৃষ্টি করতে চাও। ফেরেশতারা নিষেধ করছেন। ফেরেশতারা কি করছেন? আল্লাহকে ডাকার জন্য আপনারা আমারে সৃষ্টি করার দরকার আছে না? কত প্রাণী আল্লাহ তাআলা সেজদারত অবস্থায় রেখেছে, বলো সুবহানাল্লাহ।
প্রতিটা প্রাণী আল্লাহ পাক রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, প্রতিটা মাখলুক রুকু অবস্থায় রয়েছে, বলো সুবহানাল্লাহ। আর আপনারে আমারে আল্লাহ সুজা করে দাঁড় করাইছে, বলো সুবহানাল্লাহ। আপনার আমার মাথা উঁচু খাড়া হয়ে রয়েছে, যে আমাকে সেজদা করবে তার মাথা দুনিয়ার কোথায়ও নত হতে দিব না, বলো সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়াতে মানুষকে আমি রুকু অবস্থায় সৃষ্টি করে নাই, সেজদা অবস্থায় সৃষ্টি করে নাই, আমি দুনিয়াতে সৃষ্টি করেছি দুনিয়াতে মাথা উঁচু অবস্থা, বলো সুবহানাল্লাহ। প্রতিটা গাছ আল্লাহ তৈয়ার করেছে, গাছ উঁচুর দিকে যাওয়ার পরেও সে নিচের দিকে ডালপালা সব মাথা ফালায়, সে সেজদারত রুকুত অবস্থায়। কিন্তু বান্দাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন খাড়া মাথা উঁচু অবস্থায়। এই মাথা দুনিয়ার কারো কাছে নত করার জন্য না, এই মাথা নত করার জন্য একমাত্র আল্লাহর সাথে। কার সাথে? আল্লাহর সাথে। কোথায়? আপনাদের মসজিদের মধ্যে, ঘরের মধ্যে, হাওরে, যেখানে ইচ্ছা সেখানেই। কিন্তু আজকে আপনার আমার মসজিদ আছে, মুসল্লি নাই। মসজিদ আছে, মুসল্লি নাই। কেন নাই? এই ঘরের মধ্যে কোরআনের পরিচয় নাই। কি নাই? কথা বলেন, সত্য না মিথ্য? কোরআনের পরিচয় নাই, কোরআনের তিলাওয়াত নাই। যেই কোরআনের পরিচয় দিলে, যেই নামে ডাকলে আমার ঈমান বাড়ে, আমার স্পিড বাড়ে, আমার ঘর সৌন্দর্যতা হয়, আমার সুন্দর হয়, আলোকিত হয়, ঘরে রহমত আসে। ঘরের মধ্যে ঝগড়ার ফিতনা, ঠিক না ওটি? একটা মেয়ে দেখতে যান, বউ বিবাহ করাইতে চান, মেয়েটা শিক্ষাগত যোগ্যতা IA, BA, masters ল, কিন্তু ওই ব্যক্তি কোরআন শিখে নাই। কি শিখে না? কোরআনের পরিচয় নাই। মুসলমানের সর্বপ্রথম পরিচয়, আমার বাবার পরিচয় জানতে হবে, আমার মায়ের পরিচয় জানতে হবে। আমার মায়ের পরিচয় নাই, আমার বাবার পরিচয় নাই, আমি সঠিক সন্তান না, আমাকে বলবে যার সন্তান। ঠিক না ও ঠিক? কথা ঠিক না? আমার বাবার পরিচয় নাই, মায়ের পরিচয় নাই, আমারে কি সঠিক সন্তান বলবে? আপনাকে সঠিক সন্তান বলবে না। আমি মুসলমান। মুসলমানের সর্বপ্রথম কাজ কোরআনকে জানা। আমি মুসলমান আসছি আমার বাবার সম্পদের জন্য পাগল। কিসের জন্য? এমন কোন পাগল আছে যে বাবার সম্পদ দরকার নাই, টাকার দরকার নাই? আসেনি আপনার এলাকায়? সবাই চায় হায় হায় রে বাবা যদি একটা দলিল তৈয়া যাইতা, কোন আন্দি ফেস লাগাইয়া আর আনতে পারতাম। ঠিক না ওটি? যেটার মধ্যে কোনো ফেস নাই, সন্দেহ নাই, যেই দলিল যেই সম্পদ তোমার জন্য রাইখা গেছেন, এটার পিছনে আমরা পাগল না। ঠিক না ওটি? আমরা হুজুরারে অনেক মসজিদও রাখলে, হুজুর আমরা গরিব মহল্লা, ইমাম অর্থ বাদশাহ, বলো সুবহানাল্লাহ। ইমাম অর্থ বাদশাহ, আর বাদশার কাছে সারা গ্রাম নত হয়। আইলে হয় হুজুর আমরা গরিব মহল্লা, কিন্তু হের জিন ছুটলে কয় এই কম হইছে নাকি তা আমার? ইমামের বেতনের বালা তার সঠিক খবর নাই। আছে না নাই? আপনারা এলাকায় কেমন আছে জানি না, আল্লাহ জানে, কিন্তু প্রতিটা জায়গার মধ্যে এরকম আছে। কিন্তু না, এমন তোমার বাহাদুরি তকব্বরি জবান থাকবে না। ওই জবান দেওয়া হয় না বাহাদুরি করার জন্য, এই শরীরের বডি দেওয়া হয় না অপরকে আঘাত আর হুমকার দেওয়ার জন্য। এই জবান দিয়েছেন হাদাল কুরআন যালিকাল কিতাবু লা রাইবা ফি, যেটার মধ্যে সন্দেহ নাই, বিন্দু মাত্র সন্দেহ নাই। ওই কিতাবকে তুমি জানার জন্য, তিলাওয়াত করার জন্য, আল্লাহকে ডাকার জন্য আপনাকে জবান দিয়েছেন। আপনার জবান নাই, আপনি আপনার আব্বারে আব্বা বলে ডাকতে হঠাৎ করে যদি বনে একবার ডাক দেন, আপনার আব্বার মনটা কেমন শীতল হবে? কথা বলেন, শীতল হবে না? হবে না? শীতল হবে। আমার সন্তানের জবান হঠাৎ করে আসলো। আল্লাহর বান্দা গুনাহ করতে করতে জীবন আঙ্গা, জীবনে ভাবতে পারে না, ভাবতেও পারে না, মনে মনে ভাবে আল্লাহ আমি গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো মালিক, আমি কিছু জানি না, আমি ঈমান এনেছি, আমি মুসলমানের সন্তান, আমার মা নাই, আমার বাবা নাই, আমি এতিম নবীর এতিম সন্তান, আমার বাড়ি নাই, আমার ঘর নাই, আমার বাবাই মসজিদ চিনায় না, আমার বাবার পরিচয় আমি জানি না, আমার বাবারে দেখি না, আমার বাবার নাম শুনেছি মালিক, কিন্তু মসজিদে যাইতে পারি না। আমার জন্মের পরে আমার মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, চাচাও নাই, চাচিও নাই, বাড়িও নাই, ঘর নাই, পরার বাড়িতে আমার জীবন যাপন করেছি। আল্লাহু আকবার। এমন আছে না নাই? ওই ব্যক্তি আল্লাহর দরবারে ফরিয়াদ করব, আল্লাহ আমার বলতে কিছুই নাই তুমি ছাড়া গো মালিক। দুনিয়ার এক মালিক বানাইছিলা, আমাকে ভরণ পোষণ করেছে। এরকম আছে না নাই? পালক ফালছে, যেটা কয় ভরণ পোষণ করছে। আমার বলতে কেউ নাই, আমার ভরণ পোষণ করছে, তার বাড়িতে কাজ করছি, তা আমারে খাওয়াইছে। ছোটবেলা থেকে তার ঘরে মুনি খারছি, চাকরি করছি। আমি তোমার চিনার মতন সময় পাই না। মালিক আমার কেন দুনিয়াতে রাখলাই? এমন জ্ঞান কেন দিলাই? এমন আকল আর বুদ্ধি কেন দিলাই মালিক? এমন অভাব কেন দিয়ে দিলাই যেই কারণে তুমি মুনিবকে চিনি না, তুমি মালিককে ডাকতে পারি না। ও আল্লাহ, এরপরও আমি ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, নিজের বুঝ আসার পরেও আমি তোমার ডাকি না। এমন আছে না নাই? এর আগে দোষ দেখাইছো না, আমার কেউ নাই। শেষ মুহূর্তে আল্লাহ কইবা, যখন তোমার সব কিছু হয়ে গেছে রে বান্দা, যৌবনকাল এসে গেছে, যৌবনকাল শেষ হয়ে গেল, বৃদ্ধকাল এসে গেল, তখন তো তুমি কি করলাই? জবাব আসবে না, আসবে না। দোষ দিবাই কারে? নিজের কপালে যা লেখা আছে, কপালকে খারাপ না, দুনিয়াতে কপালও আল্লাহ সব ভালো লেখা দিছি। এই কপাল পরিবর্তন দুনিয়াতে নিজের কর্ম দ্বারা, কি দ্বারা? নিজের কর্ম দ্বারা পরিবর্তন। নিজের পরিচয় দিতে জানি না, আল্লাহর সাথে সম্পর্ক না, আল্লাহর সাথে সম্পর্ক না, আল্লাহর জাতকে চিনি না, আল্লাহর জাতের সাথে আমার জাতের সম্পর্ক না, ওই কোরআনকে চিনি না, কোরআনের নাম জানি না, কালাম তিলাওয়াত করতে জানি না, আমি আল্লাহকে পাবো কি করে? পাওয়ার আশা আসেনি? নাই। এই জন্য আল্লাহকে পাইতে হলে আল্লাহর পরিচয় নিতে হবে। ওই কালামকে জিজ্ঞাসা করো, ও কালাম তোমার বাড়ি কোথায়? কালামে বলবে, বাল হুয়া কুরআনুম মাজিদ, আমি কোরআন মজিদ, আল্লাহর কালাম। ওই কালামের বাড়ি, ওই কালাম কোথায়? এই কালামের নাম কি? এই কালাম কার বা কালাম? বলে আল্লাহর কালাম। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, যে আমার ঠিকানা হইছে লাউহে মাহফুজ। কোথায়? লাউহে মাহফুজ। তোমার নাম কি? বলে আমার নাম আল কোরআন। আমার নাম কি? আল কোরআন। এই জন্য বান্দা, তুমি বলবে গুনাহ করতে করতে জীবন শেষ। আল্লাহ বলে, বান্দা গুনাহ যখন করেছ, অন্যায় করেছ, ও গুলাম বান্দা, একবার তওবা করো, তওবা সেজদায় করে করো, যদি সেজদায় পড়ে নামাজ পড়ে তওবা করো, ও তওবা আমি আল্লাহ ফিরাই না। বান্দা তুই সেজদা করতে দেরি হয়, আমি আল্লাহ এত বড় দয়াবান, আমি আল্লাহ তুই যুবক রে, তুই বৃদ্ধ রে গুনাহ থেকে মুক্ত দিয়ে জান্নাতি বানাইতে দেরি হয় না। এর মতন দয়াবান কেউ আছে? আসেনি? আমরা গুনাহ করবই। আমরা কি করব? গুনাহ করবই। পাঁচ ওয়াক্ত গুনাহ করি, সারাদিন গুনাহ করি। আল্লাহ বলে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, সেজদা করো, আল্লাহর কাছে চাও, পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময় সারা দিনের গুনারে আমি ওযুর সাথে সাথে জোরাইয়া ফেলাই। বলো সুবহানাল্লাহ। পাঁচবার গোসল করলে আপনার কাজ হয়, কিসে কাজ করছেন? আপনি যদি হাত ময়লা শরীরগুলার দোন, পাঁচবার গোসল করেন, আপনার গায়ে ময়লা থাকবে? থাকবে না। আল্লাহর বান্দা যখন গুনাহ করে, নামাজ পড়ে, তওবা করে, নামাজের মধ্যে তওবা আছে। নামাজে কি আছে? তওবা আছে। এই তওবা যদি করে, আল্লাহ বলে বান্দা তুই যখন হাজির হয়ে গেছস, আমারে সেজদা করিছস, আমার নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করছস, আর এই সেজদারত অবস্থায় তাশাহুদ পাঠ করছস, এই তাশাহুদের বিনিময় আল্লাহ তাআলা বলে বান্দা তোরে আমি ক্ষমা করে মা দিলাম, বান্দা আমি তোরে মাফ করে দিলাম, গুনাহমুক্ত জিন্দেগি বানাইয়া দিলাম, ইমানওয়ালা নিয়ে কবর দিলাম, আর কবর থেকে তোরে আমি জান্নাতের লগে সম্পর্ক লাগাই দিলাম। বলো সুবহানাল্লাহ। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব। কি পড়তে হইব? নামাজ পড়তে হইলে কিসের দরকার? কোরআনের দরকার। কিসের দরকার? আল্লাহর সাথে কথা বলতে হবে না? আপনার টেলিফোন না থাকলে আপনার বাড়ির পরিবারের সাথে কথা বলতে পারবেন? সম্পর্ক সম্ভব হইব? আপনার সিম আছে, মোবাইল নাই, কথা বলতে পারবেন? কথা বলেন, কথা বলতে পারবেন না। আপনার মোবাইল আছে, সিম নাই, মোবাইল আছে, কথা বলতে পারবেন না। তো এই জন্য আল্লাহ বলে বান্দা আচ্ছা সব কিছু আছে, এখন আবার ব্যাটারি আর একটা আছে, আছে না? চার্জ নাই, টেকাও আছে, মোবাইলও আছে, সব কিছু আছে, চার্জ নাই। ওখান আর ফোন করা সম্ভব হইব? আর ভালোবাসার গান গাউন যাইতো না, গাউন যাইব? গাউন যাইতো না। এই জন্যই আল্লাহর সাথে সম্পর্ক করতে হইলে এক নম্বর হইলে আল কোরআন। এক নম্বর কে? এই আল কোরআন যদি আপনার সাথে ফিডিং করুন, তাহলে আপনার সব ফিডিং করে দিয়ে দিব।
সব ফিটিং আপনি আপনি হয়ে যাবে। আর এই আল কোরআনের সর্বপ্রথম কালামের শব্দ লেগে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে আমি এক আল্লাহ মানলাম আর এক নবী মানলাম, আর নবীর জিন্দিগিতে যা করেছে তাও আমি মেনে নিলাম, যা করে না তাও আমি মেনে নিলাম। বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনার আমার জীবন সুন্দর হবে না হবে না? নবীর সুন্নত আমি মানলাম, নবী যা করে না তা আমি করলাম, তাহলে আমার জন্য জাহান্নাম হবে নাকি? কথা বলেন না, বুঝেন না আমার কথা? আমি নবী যা করেছে তা আমি করলাম, নবী যা করে না আমি তা করলাম না, এই জন্য আমার জন্য কি হবে? জান্নাত হবে। আর নবী যা করে না তা যদি আমি করি তাহলে আমার জন্য হবে জাহান্নাম। এই জন্যই আল্লাহকে মানার সাথে নবীকে মানা, আল্লাহকে মানার সাথে নবীকে মানা। আর নবীকে আর আল্লাহকে মানার জন্য সর্বপ্রথম ঈমান আনা, বিশ্বাস করা ওই দুইটা জিনিসের উপরে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর এই শব্দগুলা শিখতে হইলে ওই মসজিদ, মক্তব, মাদ্রাসার দরকার, ঠিক না ও ঠিক? আর দুনিয়ার যত শিক্ষা সব বাটপারি, দুনিয়া চলবার লাগিয়া, এটা কোনো মরার পরে লাগে না। কথা কই না, লাগে? লাগে? কোনানে দেখছেন লাগাইতে না? আপনার মা আমল্লা করবেন, অনেক দেখো bus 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 brush your teeth everyday, father mother sister brother বালা কইরা বাড়ি দে, চলছে চলবে। কি দেখুন, মাফ করবো মারে, মা আমার বাবা ইংরেজি শিখাইছে আমারে, কিন্তু না, সেখানে গিয়ে বলতে হবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বলে, বান্দা, দুনিয়াতে তোর মায়ে যেমন ভাবে যত্ন করেছে এমন তোর মার জন্য যত্ন চাইছস, আমি আল্লাহ তাআলা তোর জবানের আওয়াজ শুনিয়া তোর মা বাবারে মাফ করে দিলাম। বলো সুবহানাল্লাহ। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আপনার আমার জন্য বিশেষ দাওয়াত হইলে গিয়া নামাজ পড়তে হইব। কি করতে হইব? আমি পড়তে হইব, আমার সন্তানরাও শিখাইতে হইব। কোন সময়? প্রথম অবস্থায়। কোন সময়? প্রথম অবস্থায়। তারা যদি প্রথম অবস্থায় তার স্মরণ শক্তি খোলা থাকে, আপনি মেমোরি প্রথম যদি লোড করিলেন, বাদে আর এটা মাঝে লোড লইতো না, লইব নি? তে আপনার বাচ্চারা আগে স্কুল কলেজও দেয়া মেমোরি লোড করছেন, এখন এটা আমাদের কোরআন 100 বার চিল্লা তবলিক দিলেও আসল লাগে জায়গাত বইতো না, বইব নি? বইতো না। খুব কঠিন হইব, কিছু ডিলেট দিতে হইব, ডিলেট দিয়ে না এটি ফিটিং করতে হইব। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আপনার উপরে ফরজ, আপনার জাহান্নামে জ্বলতে হবে। আপনার বাড়িতে সম্পদ রাইখে গেলে কাজ হবে না, আপনার সন্তান সুখী না, আপনার সন্তানকে সুখী বানাইতে হলে তাকে ইলম দেয়া যেতে হবে। কি দেয়া যাইতে হবে? আরে আমার মতন মোল্লারে বানাইছে আমার মা বাবার কপাল বড় না ছোট?
বড়। এমপি থেকে পাওয়ার বেশি কম না, দুনিয়াতেও পাওয়ার, মরার পরেও পাওয়ার ইনশাল্লাহ তা আছে, থাকবেও ইনশাল্লাহ। ঠিক না ও ঠিক? আমি যে খাবার খাই এমপি খাবার খাইতে পারে না, আমি যে খাবার খাই মন্ত্রী সেই খাবার খাইতে পারে না, আমি যেখানে বসি সেখানে মন্ত্রী বসতে পারে নাই, এমপি বসতে পারে নাই। আমার চাচা এমপির একদিন বলছিলাম, বাবা নামাজের সময় আমি দিব, পাওয়ার তোমার না, সেখানে আমার। দুনিয়াতে তিনটা ব্যক্তিকে মানা, দুনিয়ার বড়, দিনের বড়, কাজের বড়। তুমি দুনিয়াতে বড়, তোমার বাহিরে মানবো। মসজিদে তোমাকে মানার আইন নাই, হাদিস সম্পর্কে তোমাকে মানার আইন নাই, কোরআন সম্পর্কে তোমাকে মানার আইন নাই। সেই সম্পর্কে মানতে হলে আমাকে মানতে হবে। সেই সময় যদি আমাকে মানো না, তাহলে তুমি আবু জেহেলের সঙ্গী।
নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, কুরআন সুন্নাহর আলো, কুরআন সুন্নাহর আলো। মাওলানা নুরি সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই জন্য ভাই দুস্থ বুজুর্গ, আপনার সন্তানরা একজন হাফেজ বানান, তার সিনা কখনো ফসত না, তার সিনা কি হইতো না। দুনিয়াতে অভাবে কোনোদিন মরে না। আল্লাহ তাআলা 18,000 মাখলুক বানাইছে, কোনো মাখলুককে আল্লাহ অনাহারে মারছে না। আপনার রিজেক্ট দিয়ে আপনার বাবাকে মৃত্যুবরণ করাইতে পারবেন না। দেখবেন আল্লাহর দেওয়া কুদরতি পানি দ্বারা তাকে খাপান করাইয়া দুনিয়া থেকে তারে মৃত্যুবরণ করায়, ঠিক না ও ঠিক? কিন্তু এই সময় ফলের রস দিলেও যায় না। আপনি দেখবেন, টেস্ট করবেন, আমরা কিন্তু টেস্ট ইলাহান না, সব কিছুতে টেস্ট করে এইরকম টেকনিক্যাল মূল্য হয়েছে, এরকম ভাবে যেমন তেমন হয়েছে না। কোরআন মিথ্যা বলে না, কম্পিউটারে মিথ্যা বলে, আমার জবানে মিথ্যা বলে, কথা বলতে একটা আর একটা আসতে পারে, কিন্তু কোরআনে একটা আসবে না। হয়তো আমি দেখতে ভুল, না হয়তো বলতে ভুল, ঠিক না ও ঠিক? কারণ কোরআনে জবাব দিছে, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটার মধ্যে যদি কেউ সন্দেহ করে যে একটা হরফ বা একটা ফুটা একটা নোক্তা ভুল হয়ে গেছে, হয়তো কম্পিউটার ভুল দিছে, না হয়তো টাইপ করতে ভুল হয়েছে, কিন্তু কোরআনের কোনো ভুল নাই। এটা সন্দেহ যদি কোনো ব্যক্তি বলে, বলে না আমার মনে হয় সন্দেহ এই আয়াতটার উপরে, এই হাদিসের উপরে মনে হয় সুদের আয়াত আইছে না, হুজুরা বানাইয়া হয়, ঘুষের আয়াত আইছে না, এটা বানাইয়া হয়, এটা যদি হয় বিন্দু মাত্র বলে, খুদার কসম এ কাফের, এ মুসলমান না, কারণ তার বিশ্বাস নাই আল্লাহর কালামের উপর। এই জন্য ভাই দুস্থ বুজুর্গ, আপনি নামাজ পড়লেই বড় মুসল্লি না, কিন্তু নামাজ না পড়লে সে ইমানওয়ালা না। যেই ব্যক্তি নামাজ পড়বে, আল্লাহ রাসূলে ফরমান, তারে তুমি মুসলমান ঘোষণা করো, বল সুবহানাল্লাহ। কিন্তু এ মুসলমানও যদি থাকে, এটার মধ্যে আর একটা আছে, মুনাফিক মুসলমানও একটা আছে।
কিন্তু মুনাফিক মুসলমানে সারা জীবন ইবাদত করলেও কোনো কাজে না, জাহান্নামও যাবে। এটা কার কথা? আল্লাহ রসুলের কথা। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনারে আমারে যে হাদিসগুলো আলোচনা করছি, যে আয়াতগুলো আলোচনা করছি, এটা যদি পুরা বিশ্লেষণ সময় দেয় অনেকটা গেছে গিয়া ঘটনা বলতে গিয়া। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনারে আমারে যে আলোচনা করছি, আলোচনা শূন্যওয়ালা বন্যওয়ালা জিন্দা মুর্দার জন্য আল্লাহ তাআলা মাফ করে দেবে, বলে সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ সবার জিন্দা মুর্দা মাফ করুন, সবাই বলুন আমিন। আল্লাহ আমরা এই আমল করা তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। আল্লাহ আছে মজলিসে কবুল করুন, সবাই বলুন আমিন। আয় আল্লাহ, আমরা এলাকার যত মুর্দা আছেন এদের রুহের উপরে হাদিয়া সুরের সব পৌঁছাইতে সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।